আসসালামু আলাইকুম, বেসিক ইনফোতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো দুই হাজার পঁচিশ সালে কি কি নিয়ম মেনে ইউটিউবে আবেদন করতে পারবেন মনিটাইজেশনের জন্য এবং মনিটাইজেশন পেতে হলে কি কি ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকের এই ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আলোচনা চলে যাচ্ছি। আলোচনাটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে খুব সম্ভবত ইউটিউব আমাদের জন্য ইউটিউব ক্রাইটেরিয়াটা আর একটু মানে একটু সহজ করে দিবে। তো যারা চাচ্ছেন যে ইউটিউবটা শুরু করবেন দুই হাজার পঁচিশ সালে বা জানুয়ারিতে বা তারপরে নতুন বছর আসছে, নতুন হয়তো প্ল্যান করতেছেন, তাদেরকে বলবো আপনারা অপেক্ষা না করে মানে ইউটিউব জার্নিটা স্টার্ট করতে পারেন এখনই। আমি মনে করি মানে বসে থাকার সময় নেই। আপনি চাইলে আপনি যদি এরকম করতেই চান, মানে ইউটিউবে যদি জয়েন করতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় যত দ্রুত করবেন ততই আপনার জন্য মানে মঙ্গলজনক হবে। এবং সামনে দুই হাজার পঁচিশ সালে আমার ধারণা মতে দুই হাজার পঁচিশ সালে খুব সম্ভবত ইউটিউবের যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া যা বা প্রসেস, এগুলো খুবই সম্ভবত ইজি করতে যাচ্ছে। কারণটা হচ্ছে ফেসবুক যখন রিলস দিল তখন কিন্তু ইউটিউবের শর্টস তৈরি হইলো, বা ফেসবুক বা ইউটিউব বা টিকটক এগুলো কিন্তু একেবারে সিমিলার বা প্রতিযোগিতামূলক একটা বিজনেস তারা করতেছে এখানে। যেমন টিকটক থেকে কিন্তু ফেসবুকে কিন্তু রিলসের মানে তৈরি, এবং রিলসের পরে আমি নিঃসন্দেহে আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন ফেসবুকে এখন মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়া এগুলো কিন্তু একেবারেই কমিয়ে দেওয়া হয়েছে বা অনেকটাই সফট করে দেওয়া হয়েছে। সো রিলস যেহেতু বা ফেসবুক যেহেতু এটা করতে পারে, সেক্ষেত্রে ইউটিউব কিন্তু বসে থাকবে না। আমার ধারণা মতে ইউটিউবও কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু করবে, সেটা হচ্ছে ইউটিউবের যে ক্রাইটেরিয়া বা এই যে এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা মনে হয় আমার মনে হয় শিথিল করতে যাচ্ছে দুই হাজার পঁচিশের মধ্যে, সেটা আমরা দেখতে পাবো। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। তো যারা শুরু করতে যাচ্ছেন ইউটিউব জার্নিটা বা ইউটিউবিং করবেন বা এরকম কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা কিন্তু সহজেই আমি মনে করি এখনই স্টার্ট করার আপনার পরিপূর্ণ একটা সময়, আপনি চাইলে শুরু করতে পারেন। সামনের দিনগুলা আমি আশা করি যে খুবই সুন্দর যাবে। এবং ইদানিং আমি লক্ষ্য করতেছি ইউটিউবের যে আর্নিংটা সেটা কিন্তু কিছুটা হলেও ইনক্রিজ হচ্ছে, মানে মাঝখানে যে ড্যাম ই ছিল আর কি, কম ইনকাম হইতো, ওইখান থেকে আস্তে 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 আপ হইতেছে, মানে এখন কিন্তু ইনকামের পরিধিটা আস্তে আস্তে বাড়তেছে। তো আমরা ওইদিকে না যাই, আমরা আজকে জানাবো দুই হাজার পঁচিশ সালে কী কী শর্তাবলী নিয়মগুলো মেনে চললেই বা শর্তাবলীগুলো মেনে চললেই ইউটিউবের মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আর এইসব শর্তাবলীগুলো নিয়েই আমি আপনাদের সাথে মানে বিষয়টা শেয়ার করতেছি। প্রথমত হচ্ছে যে শর্ত নাম্বার এক, আপনাকে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা এখন পর্যন্ত বলবৎ আছে। খুব সম্ভবত সামনে সেটা বলছি যে আশার বাণী, যে সামনে হয়তোবা আশা করা যায় এটা হয়তোবা একটু শিথিল করবে, মানে এটা কমায় দিবে। তো এখন পর্যন্ত আছে এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এটার নিয়মটা হচ্ছে আপনি যেদিন অ্যাপ্লাই করবেন, এটা অনেক মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, যেটা হচ্ছে যে এক বছরের মধ্যে বা বারো মাসের মধ্যে আমাকে এটা এক হাজার সাবস্ক্রাইব করতে হবে। বিষয়টা ওরকম না। আপনি যেদিন আবেদন করবেন, ধরেন দুই হাজার একুশে আপনি বা বিশে আপনি ধরেন চ্যানেল খুললেন, আপনি দু হাজার তেইশে গিয়ে দেখা গেল আপনার এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু তেইশে যে সাবস্ক্রাইবটা হইলো এক হাজার, আপনি যেদিন আবেদন করতেছেন তার লাস্ট মানে আর কি ওই দিন থেকে তার আগের এক মানে বারো মাস বা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়েছে কিনা। আপনি একুশ সালে খুলছেন না বিশ সালে খুলছেন বা দুই হাজার ছয় সালে খুলছেন, বিষয়টা ওইরকম না। আপনি যখন আবেদন করতেছেন তার আগের তিনশো পঁয়ষট্টি দিন, জাস্ট এতটুকু। আপনি যদি দুই হাজার বিশে অ্যাকাউন্ট খুলেন, আপনি দুই হাজার পঁচিশে গিয়ে হয়তো বা মনিটাইজেশনের জন্য এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হলে দুই হাজার পঁচিশ থেকে নিয়ে দুই হাজার চব্বিশের মধ্যে এই যে সময়টা, জানুয়ারির এক তারিখ থেকে না দুই হাজার পঁচিশ এর মধ্যে আপনি যদি করতে পারেন, আপনি চ্যানেল আগেই খোলেন, সমস্যা নেই, তখন সাবস্ক্রাইব হয়েছে এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তো যারা এই বিষয়টা অনেকেই বুঝেন না যে এক বছরের মধ্যে করতে পারলাম না তাহলে কি আমার চ্যানেলটা মনিটাইজেশন পাবো না বা বাতিল হয়ে যাবে, বিষয়টা এরকম না, আপনার বোঝার মধ্যে ভুল আছে। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, জাস্ট তিনশো পঁয়ষট্টি দিন যেদিন আপনি আবেদন করতেছেন তার প্রিভিয়াস তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হইলেই আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এটা হচ্ছে প্রথম শর্ত, আপনাকে এক হাজার সাবস্ক্রাইব লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো এক হাজার সাবস্ক্রাইব নিয়ে অনেকে হয়তো হতাশ যে আসলে এটা কীভাবে মেনটেন করবো, এক হাজার সাবস্ক্রাইব মানে তো অনেক, মানে একটা মানুষ সাবস্ক্রাইব তো করতে চায় না। তো বিষয়টা এরকম না, আপনার কাছে খুবই সহজ হবে যখন আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে। কোনো একটা ভিডিও দেখবেন যে আপনার অজান্তেই ভাইরাল হয়ে গেছে, বা আপনি হয়তো আশাও করেন না, এরকম একটা আশা আমার প্রতি ভরসা রাখেন, আমি বলছি আপনি কন্টেন্ট ক্রিয়েট যদি করতেই চান তাহলে শুরু করেন এবং দেখবেন যে আপনার যদি ত্রিশটা কন্টেন্ট আপনি রেডি করে দিতে পারেন, এর মধ্যে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থেকে যাবে যেটা আপনি কল্পনা করেন নাই বা আপনার ওরকম প্রস্তুতিমূলক থাকবে না, কিন্তু দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এটা একটা ভাইরালের যুগ বা ভাইরালের সময়, কোনো একটা দেখবেন যে ভালো র্যাঙ্কিং করতেছে, ভালো একটা রিচ করতেছে, মানুষের মধ্যে পৌঁছাইতেছে। আপনার ভিডিওটা যদি ধরেন আপনার দশ লাখ লোকের মধ্যে যায়, এক হাজার লোককে আপনার ভিডিওটা দেখবে না? দেখবে। আপনি ফেসবুক যখন বা ইউটিউব যখন আপনার এই ভিডিওটা যখন মানুষের মধ্যে পৌঁছায় দিবে, মানে এই দায়িত্বটা যখন উনি নিয়ে নিবে, তখন কিন্তু আপনার নিঃসন্দেহে এক লাখ মানুষের মধ্যে যদি পৌঁছায়, তো ভাগ্যক্রমে ধরেন আপনি যদি দশ মিলিয়ন লোকের মধ্যে পৌঁছায়, তাহলে কি আপনার ভিডিওটা এক মিলিয়ন ভিউ হতে পারে না? হতে পারে। দশ মিলিয়ন লোকের কাছে তো আপনার ভিডিওটা পৌঁছায়, আপনার ভিডিও যদি অর্থপূর্ণ হয় বা কিছু হয়, এক মিলিয়ন ভিউ হবে, এটা মাস্ট। তো সো হতাশ হওয়ার কিছু নাই, আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হবে। তো সো ওই একটা ভিডিও থেকে আপনি এমন হতে পারে যে এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আপনি দেখবেন যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন যে আপনি দেখা গেছে যে অনেক মানে সাবস্ক্রাইব মানে রাতারাতি বেড়ে গেছে, ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, এরকম হওয়ার পসিবিলিটি আছে। হুম, এভাবে আপনার হতে পারে। আমরা দুই নম্বরে চলে যাচ্ছি, আমরা যেহেতু আলাপ অনেক লং করে ফেলতেছি, অনেকে হয়তো জানেন এই প্রসেসগুলো, তারা হয়তো বিরক্ত হবেন, যারা জানেন না তাদের জন্য আর কি বিষয়গুলো বলতেছিলাম একদম ক্লিয়ার করে। আমরা দুই নম্বর শর্তটা হচ্ছে, মানে আরেকটা পদ্ধতি হতে পারে যে আপনার এক হাজার সাবস্ক্রাইব লাগবে এবং দশ মিলিয়ন লাগবে হচ্ছে শর্টস ভিউ। মানে এখন আমরা জানি যে শর্টস ভিডিও দিলে অনেক ভিউ হয়, যদি তিন মাসের মধ্যে যেটা করতে পারি দশ মিলিয়ন ভিউ যদি করা যায় শর্ট ভিডিওতে, আর সেটা যদি হয় তিন মাসের মধ্যে, আর যদি এক হাজার সাবস্ক্রাইব করা যায়, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এই হচ্ছে মনিটাইজেশনের দুইটা অপশন। দ্বিতীয় ধাপটা চলে গেল এটা। অবশ্যই আপনাকে শর্ট ভিডিও মানে শর্টস ভিডিওগুলোতে আপনার দশ মিলিয়ন ভিউ থাকতে হবে তিন তিন মাসের মধ্যে। এই হচ্ছে সেকেন্ড অপশনটা চলে গেল। আমরা তৃতীয় নাম্বারে চলে যাচ্ছি, ইউটিউবের জিমেইল। আপনি যে এটাতে যে জিমেইলটাতে আপনি ইউটিউব ক্রিয়েট করছেন বা আপনার চ্যানেলটা ক্রিয়েট করছেন, সেই ক্রিয়েট মানে ওনার মেইলটাতে অবশ্যই আর টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে ই আছে ভেরিফিকেশন, এটা আপনাকে অবশ্যই এনেবল থাকতে হবে, মানে অ্যাক্টিভ থাকতেই হবে। আপনি যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন যদি আপনি অন না করেন, এনেবল না করেন, বা এই যে টু ফ্যাক্টর ভেরিফিকেশন যেটা বলে, এটা যদি আপনার সিকিউরিটি সিস্টেমটা যদি অ্যাক্টিভ না করেন, সেক্ষেত্রে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনাকে এটা আবেদন করতেই হবে, মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন রাখতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে কোনো প্রকার স্ট্রাইক থাকা যাবে না। আপনার আবেদন যখন করবেন তার পূর্বে আপনি হয়তো বা নতুন অবস্থায় স্ট্রাইক খেলেন বা কপিরাইট স্ট্রাইক হতে পারে, ওয়ার্নিং হতে পারে, কিংবা community guideline strike, copyright strike এরকম হতে পারে। অনেকে হয়তো এই বিষয়টা জানে না যে কপিরাইট স্ট্রাইকটা কি আর কমিউনিটি গাইডলাইনটা কি। কমিউনিটি গাইডলাইনটা হচ্ছে আপনি ইউটিউবের যখন কোনো নিয়ম ভঙ্গ করতেছেন, এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন। আর কপিরাইটটা হচ্ছে আপনি কারো জিনিস হয়তো কপি করে নিছেন, তো কোনো মিউজিক হতে পারে, কোনো ভিডিও হতে পারে, তার জিনিস কপি করার কারণে আপনার কাছে কপিরাইট মিউজিক চলে আসছে, কপিরাইট যেইটা স্ট্রাইক এটা চলে আসবে। আর ইউটিউবের যদি আপনি কোনো নিয়ম ভঙ্গ করেন সেক্ষেত্রে হলো গাইডলাইন যে ব্যাপারটা, যে গাইডলাইন স্ট্রাইক খাবেন, সেটা আরও ভয়ঙ্কর। তো এই দুইটা ধরনের মূলত ওয়ার্নিং আসে, কপিরাইট আর হলো গাইডলাইন স্ট্রাইক। আমার মনে হয় কিছুটা বোঝাইতে পারছি আপনাদেরকে। এটা আপনাকে হলো কোনো প্রকার আবেদনের আগে অবশ্যই কোনো প্রকার স্ট্রাইক খাওয়া যায় না, আপনার চ্যানেলটা অবশ্যই ফুল ফ্রেশ থাকতে হবে। আপনি যদি কোনো ভায়োলেন্স করেন বা কারো একটা জিনিস কপি করার নিয়তে আপনি শুরু করতে চান, আমি মনে হয় বলবো আপনাকে এই কপি করার চিন্তাধারা থেকে বেরিয়ে আসেন, অন্যের জিনিস কপি করবো না আর তাহলে মিউজিক কোথায় পাবো এই ধরনের চিন্তা আসতে পারে। মিউজিক হলো ফ্রি রিসোর্স অনেক আছে, আপনি যদি একটু খোঁজাখুঁজি করেন যে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো, তাহলে আমি আমার মনে হয় আপনার উত্তর পেয়ে যাবেন। তো বা আমার চ্যানেলেও ভিডিও আছে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাওয়া যায়, কীভাবে ইউজ করা যায়, সেগুলো নিয়ে আপনি করতে পারেন। কিন্তু অন্যের সরাসরি জিনিস যদি কপি করেন, অন্যের বা ওনার যেগুলোর মালিকানা আছে সেগুলো যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। সেক্ষেত্রে আপনার জন্য এই যে ইউটিউবের যে মনিটাইজেশন বা টাকা ইনকাম, এগুলো আপনার জন্য পসিবল হবে না। তারপরে হচ্ছে যে আপনার পাঁচ নাম্বার যদি শর্তে যাই, মনিটাইজেশনের জন্য অ্যাক্টিভ একটা অ্যাডসেন্স, মানে আপনাকে একটা ব্যক্তির জন্য একটা অ্যাডসেন্স হয়, অবশ্যই আপনার একটা অ্যাডসেন্স থাকতে হবে। মানে মনিটাইজ আপনার টাকা ইনকাম করার জন্য বা মনিটাইজেশনটা পরিপূর্ণ অ্যাক্টিভ করার জন্য আপনাকে একটা অ্যাডসেন্সের প্রয়োজন হবে। আপনি যখন এই মনিটাইজেশন আবেদন করতে যাবেন সেক্ষেত্রে অপশন পাবেন, পাশাপাশি আপনি চাইলে আগেও অ্যাক্টিভ করে রাখতে পারেন, আপনার নিজের নামে একটা অ্যাক্টিভ ই লাগবে আর কি, অ্যাডসেন্স লাগবে, যেটার মাধ্যমে হচ্ছে অ্যাড আসবে এবং এই অ্যাডসেন্সের মধ্যেই আপনার ডলার জমা হবে, সেইখান থেকে আপনি মূলত ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। তার আগে অবশ্যই আপনাকে অ্যাক্টিভ অ্যাডসেন্স লাগবে। এ হলো পাঁচ নাম্বার। তারপরে আমরা চলে যাচ্ছিল ছয় নাম্বারে, অ্যাডসেন্স ভেরিফিকেশন থাকতে হবে। মানে অ্যাডসেন্সের জন্য যে ই করবেন, অ্যাডসেন্স ওইখানে যখন আপনি আবেদন করতে যাবেন অ্যাডসেন্সটা তো ক্রিয়েট করতে হবে। ক্রিয়েটের সময় দেখবেন যে এখানে ভেরিফিকেশন চাচ্ছে, অ্যাড্রেস ভেরিফিকেশন, পিন ভেরিফিকেশন, দুই ধরনের ভেরিফিকেশন হয় আপনার হচ্ছে এই অ্যাডসেন্সের জন্য। ওইটা যখন আপনি প্রসেস কমপ্লিট করতে যাবেন ওই অপশনগুলো চাবে, অ্যাড্রেস ভেরিফিকেশন বা পিন ভেরিফিকেশন, এগুলো কমপ্লিট করে ফেলবেন। মানে যথারীতি এটা কমপ্লিট না করলে তো আপনার অ্যাডসেন্সটা অ্যাক্টিভ হবে না বা পরিপূর্ণ হলো না। এই বিষয়গুলো আপনাকে মানে মেনটেন করতে হবে অ্যাডসেন্সের ব্যাপারটা। তারপর হচ্ছে টিন সার্টিফিকেট অ্যাড করতে হবে, সাত নাম্বার বিষয়টা। আপনাকে ট্যাক্স ইনফরমেশন বা ট্যাক্স ইনফো বা ই টিন যে নামে যে চিনেন না কেন, এগুলো আপনাকে সাবমিট করতে হবে। না হলে ইউএসের যে অ্যাডগুলো আসবে সেক্ষেত্রে তারা থার্টি পার্সেন্ট ট্যাক্স কেটে নেবে, এই ধরনের একটা নিয়ম আছে। তো আপনাকে টিন সার্টিফিকেট সাবমিট করতে হবে, মানে যেটা ইটিন বা যেটা আপনি সহজে সার্চ করে নিজেই খুলে নিতে পারেন, এটা আমার কিছু না, যারা জানেন না ইটিন, তো ইটিন কীভাবে খুলতে হয় ইউটিউবে যদি ভিডিও দেখেন সেক্ষেত্রে আপনি নিজে নিজেই আপনার ইটিন সার্টিফিকেট করে নিতে পারবেন। এটা একটা ট্যাক্স সার্টিফিকেট, জাস্ট এতটুকু, এটা আমার তেমন বিশেষ কঠিন কোনো কিছু না। আর হচ্ছে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে আমরা আট নাম্বার রুলসে যদি বলি তাহলে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। অ্যাডসেন্সের যে মানে যে নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট হবে, যার যে ব্যক্তির নামে, ঠিক সেম ব্যক্তির নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট হলে সবচেয়ে বেটার হয়। আপনি চেষ্টা করবেন যে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তার নামে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার জন্য, তাহলে আপনি মানে আবেদন করতে পারেন। আবেদনের জন্য যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হয় বা টাকা উইথড্রোর জন্য আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রয়োজন হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেগুলো আপনার হয়তো প্রশ্ন থাকতে পারে যে কোন ধরনের ব্যাঙ্কগুলো অ্যাকাউন্ট খুলবো, যেগুলো অনলাইন ট্রানজ্যাকশন দেয়, মানে আর কি অনলাইনে টাকা পয়সা লেনদেনের যে সুবিধাগুলো আছে এই টাইপের সকল ব্যাংক, মানে আমি নাম বলছি না, যে কোনো ব্যাংক যেগুলো অনলাইন ট্রানজ্যাকশন সাপোর্ট করে সেরকম যে কোনো একটা ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, সেক্ষেত্রে প্রসেস কোনো প্রবলেম নেই আর কি। তারপরে হচ্ছে নয় নম্বরে যদি বলি, আপনাকে অবশ্যই ইউটিউবের যে মেটাডাটা বা এসইওর যে মেটাডাটাগুলো আছে, মানে এইগুলো নিয়মগুলো মানতে হবে। আপনি ধরেন আপনি একটা ইউটিউবে ভিডিও দিলেন, আপনার ভিডিও টপিক হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে, আমি ধরেন আমার ভিডিও টপিকটাই বলছি, দুই হাজার পঁচিশ সালে আমি এখানে ইউটিউবের যে নিয়মগুলো গাইডলাইনগুলো দুই হাজার পঁচিশ সালে কেমন, এটা নিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। তো আপনি যদি এখানে আমি ধরেন কোনো একটা সিনেমা নতুন ধরেন রিলিজ হচ্ছে দুই হাজার মানে দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসে, সেটার তো নিঃসন্দেহে সার্চ র্যাঙ্কিং ভালো থাকবে বা ভালো একটা মুভি হবে, নিউ মানুষ অনেক মানুষ সার্চ করবে। আমি যদি ওই মুভির কিওয়ার্ডগুলো কপি করে নিয়ে আমার ভিডিওতে পোস্ট করি বা সেট আপ করি, সেক্ষেত্রে আমার হয়তো বা ওই মুভিটা যখন মানুষ খুঁজবে তখন হয়তো আমার ভিডিওটা তাদের সামনে যাবে, কিন্তু ইউটিউব কিন্তু এটা বুঝতে পারবে যে আমি এটা মিস মানে মানুষের মধ্যে একটা ভুল তথ্য দিচ্ছি, যে সে মুভি খুঁজতে এসে আমার ভিডিওটা পাচ্ছে, যে অথচ আমার ভিডিওটা হলো দু হাজার পঁচিশ সালে ইউটিউবে মনিটাইজেশনের যে পলিসি, তো এটা ইউটিউব কিন্তু বুঝতে পারবে। আর এখন আপনারা অনেকেই জানবেন যে এটা এআই এর যুগ, মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। নিঃসন্দেহে গুগল আমাদের চেয়ে, ইউটিউব কিন্তু গুগলেরই প্রোডাক্ট, এবং কি আপনারা নিঃসন্দেহে নিশ্চিত থাকেন যে আপনার গুগল বা ইউটিউব আমাদের চেয়ে অনেক বেশি জানে। তারা কিন্তু আমাদের মানে চালাকিগুলো, আমরা যারা ধান্দাবাজি করি বা চালাকি করি সেগুলো কিন্তু সহসায় ধরে ফেলতে পারবে খুব নিমিষেই, এবং কি পরবর্তী আমাদের সাসপেন্ড করতে পারে, আমার চ্যানেল ডিসেবল হতে পারে বা কোনো একটা ভায়োলেন্স দিয়ে দিতে পারে দিতে পারে। তো এইসব কারণে বা মনিটাইজেশন, যাদের মনিটাইজেশন অন হয়ে যাবে তারপরে ধরেন এই ধরনের মিসলিডিং, ধরেন আপনি একটা ভিডিও দিলাম আমি ইউটিউবে মনিটাইজেশন আবেদন করবার বা যে নিয়মগুলো আমি এখানে দেখালাম যে আপনি হাজার হাজার ডলার ইনকাম করবেন কীভাবে, টাইটেলে ধরেন এই ধরনের তথ্য দিলাম, কিওয়ার্ডে ধরেন উল্টোপাল্টা তথ্য দিলাম, ডিসক্রিপশনে ধরেন ভিডিওর সাথে অসংলগ্নপূর্ণ কথাবার্তা আমি এখানে লিখলাম যেটা আমার ভিডিওর সাথে কোনো প্রকার রিলেটেড না, বা জাস্ট সার্চ র্যাঙ্কিং আসার জন্য আমি ধরেন মিথ্যা প্রবণতা বা থাম্বনেলে ধরেন আমার যে ভিডিও আছে ওইটা না দিয়ে আমি অন্য একটা থাম্বনেল দিয়ে ভিডিও দিয়ে দিলাম, এইসব মানে থাম্বনেল একটা ইমেজ দিয়ে দিলাম যেটা আসলে অনেক আই ক্যাচি, যেটা আমার ভিডিওর সাথে রিলেটেড না, কিন্তু আমি দিয়ে রাখছি মানুষ ভিউ করার জন্য, ক্লিক পাওয়ার জন্য। তো এই ধরনের কাজগুলো যদি করি সেটা হলো মিসলিডিং মেটাডেটা, যেটা করাই যাবে না, ইউটিউবে একদমই সাপোর্ট করে না। এটা ইউটিউব কোনো না কোনোভাবে একদিন না একদিন আমাকে ধরবে এবং সেটা ক্ষেত্রে আমার সাসপেন্ড করার পসিবিলিটি আছে। এইসব ক্ষেত্রে আপনাকে ইউটিউবের যে মনিটাইজেশন বা টাকা ইনকামের যে প্রসেস এগুলো বন্ধ করে দিতে পারে বা ডিসেবল করে দিতে পারে, অফ রাখতে পারে, সাসপেন্ড করতে পারে। তো এই ধরনের পসিবিলিটি থেকে বাঁচতে হলে আপনাকে এই নিয়মগুলো, মানে টাকা ইনকাম করতে হলে বা ইউটিউবের মনিটাইজেশন অ্যাক্টিভ রাখতে হলে আপনাকে এই সব নিয়ম নীতিগুলো মেনে চলতেই হবে। দশ নম্বরে আমি এটাই বলবো যে সবগুলো নিয়ম নীতি মেনে চলেন, যে আমি এর আগে যে নয়টা নিয়ম বললাম এগুলো নিয়মগুলো মেনে চলেন এবং কি কন্টিনিউয়াসলি আপনি হচ্ছে কাজ করে যান। মানে আপনার যে ক্যাটাগরিতে ভিডিও দিবেন সেটা আপনি নিয়মিত মানে ফ্রিকুয়েন্টলি আপনি হচ্ছে ভিডিও দিয়ে যান, কন্টিনিউ যদি কাজ করেন একদিন একদিন আপনার সফলতা আসবেই। আর ইউটিউব খুব সম্ভবতই এটা একটা শোকে মানে মানে ভালো একটা বার্তা যে ইউটিউব দু হাজার পঁচিশ সালে খুবই সম্ভবত ক্রাইটেরিয়াগুলো কমিয়ে দিবে। খুব সম্ভবত এমন হতে পারে মানে দু হাজার পঁচিশ সালে পাঁচশো সাবস্ক্রাইব আর হচ্ছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে পারে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম ইউটিউবের বা অন্যান্য অনলাইন থেকে টাকা ইনকাম করার যে প্রসেস বা ক্রাইটেরিয়া এগুলো যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। তো আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তো আজকের কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন বা মতামত দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের কথা বাড়াচ্ছি না, সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।